আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মিথ্যা বানোয়াট কোনো গল্প আমরা প্রচার করি না। একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কোরআন হাদিসের ভিত্তিতে এখানে আলোচনা করা হয়। যারা বিশ্বাস করেন তারাই লেকচারগুলো শুনবেন এবং আমল করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার জীবন পাল্টে যাবে। সূরা ফাতিহা, সূরা ফাতিহার ভিতরে এমন একটি আয়াত আছে যে আয়াতটি আপনি যদি সেজদায় গিয়ে পাঠ করতে পারেন তাহলে আপনার সকল প্রকারের চাওয়া পাওয়াতে পরিণত হয়ে যাবে। মুসলিম শরীফের তিনশো পঁচানব্বই নম্বর হাদিস, মুসলিম শরীফের তিনশো পঁচানব্বই নম্বর হাদিস, যদি কোনো ব্যক্তি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সেজদায় গিয়ে সূরা ফাতিহার এই আয়াতটি পাঠ করে তাহলে তার সকল প্রকারের চাওয়াগুলো আল্লাহ পাক পূরণ করে দিবেন। তার চাইতে দেরি হবে, মহান রব্বুল আলামিন তাকে দিতে দেরি করবেন না। তবে এখানে কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার অন্তরে বিশ্বাস থাকতে হবে। আপনার অন্তরে বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ পাক, একমাত্র আল্লাহ পাকই হচ্ছে দেওয়ানেওয়ালা। আল্লাহ ছাড়া দেওয়ার মতো ক্ষমতা কেউ রাখেন না, আল্লাহ ছাড়া দেওয়ার মালিক পৃথিবীতে আর কেউ নাই। এই বিশ্বাস আপনার অন্তরের ভিতরে ঢুকাইতে হবে। ইমান স্ট্রং থাকতে হবে, শক্তিশালী ইমান হইতে হবে। ইমান দুর্বল হইলে কাজ হবে না। নামাজি হইতে হবে, মিথ্যা কথা বলা চলবে না। মাজার, মাজারে যাওয়া যাবে না। আমরা মাজারে গিয়ে অনেক সময় চাই। মহান রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়েছেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন যে কোনো ব্যক্তি সাঁতার জানে না, সাঁতার না জানা কোনো ব্যক্তি সমুদ্রের মাঝখানে যদি পড়ে যায় তাহলে তার যে অবস্থা হয়, কবরবাসী একজন মানুষ মারা গেলে কবরে গেলে তার সেই অবস্থা হয়। তাহলে কবরের ভিতরে পরিস্থিতি আপনি দেখতে পারতেছেন না, কিন্তু দুনিয়ার পরিস্থিতি আপনি দেখতে পারতেছেন যে সমুদ্রের মাঝখানে একটা লোক সাঁতার জানে না, তাহলে তার অবস্থা কি হবে? তো সেই ব্যক্তির কাছে আপনি কি আশা করতে পারেন? আপনার সন্তান হচ্ছে না, কবরের ব্যক্তি আপনাকে সন্তান দিবে? How it possible? আপনি বিপদে আছেন, আপনার সংসারে উন্নতি হচ্ছে না, আপনি অভাবে আছেন, আপনার টাকা পয়সা নাই, আপনার মাঝারের ব্যক্তি আপনাকে সাহায্য করবে, সেখানে গিয়ে আপনি সেজদা করেন, সেখানে গিয়ে আপনি পূজা করেন, সে আপনাকে দিবে। সে আছে বড় বিপদে, সে তারটা নিয়ে খুব টেনশনে আছে কিভাবে সে উদ্ধার পায়, আর অথচ আমরা সেখানে গিয়ে বোকার মতো তার কাছে চাই। শিরক। আল্লাহ পাক বলছে সকল গুনাহ আমি চাইলে মাফ করে দিব, কিন্তু শিরকের গুনাহ মাফ করব না। কঠিন থেকে কঠিনতম তওবা না করা পর্যন্ত এই শিরকের গুনাহ মাফ হয় না। অতএব আমরা মাজারে গিয়ে চাইবো না, আমরা চাইবো কোথায়?
আল্লাহর কাছে চাইবো। বলছিলাম সূরা ফাতিহার চার নম্বর আয়াতের কথা, ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন। হে আল্লাহ, আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। আপনি যদি ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন সেজদায় গিয়ে, তবে এটা আবার ফরজ নামাজের সেজদায় পড়লে হবে না, এটা পড়তে হবে নফল নামাজের সেজদায়। রাতের বেলা তাহাজ্জুদের সেজদায় গিয়ে আপনি পড়েন, পড়ার পরে সেজদা থাকা অবস্থায় আল্লাহর কাছে চান, আল্লাহ দিয়ে দিবে। কোন কোন রেওয়াতে আসছে আপনি সেজদা কমপ্লিট করে বসেন, বসার পরে ইয়া কানা বুদু ইয়া কানাস্তাইন একচল্লিশ বার পাঠ করেন, পাঠ করে হাত তুলেন, হাত তুলে মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেন। আপনার মনের আবেগগুলো, আপনার হৃদয়ের যে কথাগুলো আছে সেই কথাগুলো, আপনার চাহিদাগুলো, আপনার আকাঙ্ক্ষাগুলো মহান রব্বুল আলামিনের কাছে উপস্থাপন করেন। আল্লাহ পাক ইনশাআল্লাহ তাআলা অতি শীঘ্রই আপনাকে সকল সমস্যা থেকে মুক্তি করে দিবেন, আপনার সম্পদ বৃদ্ধি করে দিবেন, আপনার গাড়ি বাড়ি বৃদ্ধি করে দিবেন, আপনার টাকা পয়সা বৃদ্ধি করে দিবেন, আপনার সুন্দর চমৎকার একটি সংসার আল্লাহ পাক আপনাকে উপহার দিবে, যদি আপনার বিশ্বাস থাকে। আর বিশ্বাস না থাকলে গোল্লা। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।